Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে একটা দারুণ স্বাদের রাইসের রেসিপি শেয়ার করছি। আজকে আমি বানাচ্ছি একদম চটজলদি keema rice. এটা বানানো ভীষণই সহজ, খেতে কিন্তু অসাধারণ। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে আজকের এই রেসিপিটা আমরা দেখে নিই।
আমাদের আজকের এই keema rice বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম বাসমতি চাল। চালটাকে খুব ভালো করে বেশ কয়েকবার জল পাল্টিয়ে ধুয়ে নিয়ে এটা প্রায় আধ ঘন্টার উপরে হয়ে গেছে, জলে ভেজানো রয়েছে। এখানে আমার রয়েছে দেড়শো গ্রাম মতো চিকেন কিমা, কিমাটাকেও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে রয়েছে দুটো মিডিয়াম সাইজের আলু, আলুটাকেও ছোট ছোট ডুমো করে কাটা আছে। আপনারা চাইলে কিন্তু আলু ছাড়াও করতে পারেন। এর সাথে আমাদের আরও কিছু উপকরণ লাগবে যেগুলো আমরা রান্নাটা করতে করতে দেখে নেব। এখন আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম প্রায় আড়াই টেবিল চামচ মতো রিফাইন্ড অয়েল। আপনারা চাইলে রিফাইন্ড অয়েলের সাথে সামান্য একটু ঘিও মিক্স করে দিতে পারেন। এর মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি তিনটে এলাচ, তিনটে লবঙ্গ, এক টুকরো দারচিনি, একটা স্টার অ্যানিজ, ওয়ান ফোর চা চামচ মতো গোটা জিরে রয়েছে আর দুটো তেজপাতা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। আপনাদের হাতের কাছে যদি স্টার অ্যানিসটা না থাকে তাহলে এটা নাও দিতে পারেন, তবে এর মধ্যে আপনারা কয়েকটা গোটা গোলমরিচও কিন্তু দিতে পারেন, তাতেও খেতে ভালো হয়। ফোড়নটা আমাদের কয়েক সেকেন্ড হয়ে গেছে, ফ্রাই হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা বাদামি রং করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমাদের হালকা বাদামি রং করে ভাজা হয়ে গেছে, এর থেকে কড়া করে ভাজার দরকার নেই। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচ মতো আদা রসুন বাটা। সামান্য একটুখানি জল দিয়ে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচাটে গন্ধটা চলে যায়। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো। টমেটোর পরিমাণটা একটু কম দিয়েছি কারণ এর মধ্যে আমি টক দই ব্যবহার করব। দিয়ে দিলাম বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ মতো অ্যাড করবেন। এখন এটাকে একটু ঢেকে দিচ্ছি, টমেটোটা গলে যাওয়া পর্যন্ত আমরা একটু ওয়েট করব। টমেটোটা আমাদের বেশ অনেকটাই গলে গেছে। এবারে আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এর মধ্যে একটা চামচ ধনে গুঁড়ো, রেড চিলি পাউডার দিয়ে দিলাম হাফ চা চামচ, আমি এর মধ্যে হলুদ ব্যবহার করছি না, আপনারা চাইলে হলুদ গুঁড়ো অল্প করে দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরে লাগলে আরও একটু অ্যাড করব। হাফ চা চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। অল্প করে একটু জল দিয়ে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই মশলাটা আমাদের ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আঁচটাকে একদম কমিয়ে দিয়ে দিয়ে দিলাম প্রায় আড়াই থেকে তিন টেবিল চামচ মতো টক দই। ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। আঁচটাকে কিন্তু আমি একদম কমিয়ে দিয়েছি। আঁচটা বেশি জোরে থাকলে কি হয়, দইটা অনেক সময় কেটে যেতে পারে। এই মশলাটাকে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। আবারও দিয়ে দিচ্ছি এর মধ্যে প্রায় এক চা চামচ মতো চিনি। যেহেতু টক দই রয়েছে আর রাইসে একটু কিন্তু হালকা মিষ্টি মিষ্টি ভালো লাগে খেতে। আপনারা খুব সহজেই এই লাঞ্চ বা ডিনারের জন্য এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আবার বাড়িতে কোনো অতিথি আসলে তাদেরকেও কিন্তু এই রেসিপিটা বানিয়ে খাওয়াতে পারেন। আশা করি ভালো লাগবে সবারই। দিয়ে দিলাম এর মধ্যে হাফ চা চামচ গরম মশলা পাউডার। এখন এর মধ্যে আমি কিমাটা দিয়ে দিচ্ছি। কিমাটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। এখন এটাকে ঢাকা দিয়ে দেব মিডিয়াম ফ্লেমে, যাতে মাংসটা আমাদের ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখন এটাকে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য।
বেশ কিছুক্ষণ হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিলাম। কিমাটা আমাদের ভালোভাবে মশলার সাথে কষানোও হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু আলুগুলোকে একটু ভেজেও দিতে পারেন। এখন এই আলুগুলোকেও মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। আলুটা আমাদের ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম জল ঝরিয়ে রাখা চালটা। চালটাকেও হালকা হাতে মশলার সাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি এবং মশলার সাথে হালকা করে এটাকে কষিয়ে নিচ্ছি নিচ্ছি দিয়ে দিলাম এর মধ্যে কিছুটা পরিমাণ ধনে পাতা, ভালো করে মিক্সড করে নিলাম।
এখন আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি এই বাটিটা মেপে দু বাটি চাল নিয়েছিলাম, যতটা পরিমাণ চাল নিয়েছি তার ডাবল জল দেব। মানে এর মধ্যে আমি প্রায় চার বাটি মতো জল দিয়ে দিলাম, আর এই জলটা একটু উষ্ণ গরম জল ব্যবহার করেছি। দিয়ে দিলাম এর মধ্যে আরও একটু স্বাদ মতো লবণ। এখন মিডিয়াম ফ্লেমে এটাকে আমি প্রায় আট থেকে দশ মিনিটের জন্য ফুটতে দিচ্ছি। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিলাম। এটা কিন্তু আমাদের এখনও পুরোপুরি তৈরি হয়নি, দেখুন এটাতে এখনও একটু জলসা ভাব আছে। এখন এটাকে একটু হালকা হাতে আবারও নেড়ে দিলাম। বেশি নাড়লে কিন্তু চালগুলো ভেঙে যেতে পারে। তো এখন আঁচটাকে একদম কমিয়ে দিয়ে আবারও এটাকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য দমে রাখছি। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, আমাদের এই রাইস কিন্তু পুরোপুরি হয়ে এসেছে। দেখুন এটা একদমই বেশ ঝরঝরে হয়ে গেছে, এটা ঠান্ডা হলে আরও ঝরঝরে হয়ে যাবে। তো এখন আমি নামানোর আগে এর মধ্যে দিয়ে দিলাম দুই চা চামচ মতো ঘি। আবারও একটু হালকা হাতে এটাকে ভালো করে নেড়ে দিয়ে এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব। আমাদের এই গরম গরম keema rice সার্ভ করার জন্য একদম তৈরি।